চলমান টি-20 বিশ্বকাপে দারুণ শুরু পেয়েছিল বাংলাদেশ দল। এখন পর্যন্ত প্রথম তিন ম্যাচে দুটিতে জিতে ইতিমধ্যে সুপার এইটের বড় দাবিদার টাইগাররা। দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করতে আগামী সোমবার নাজমুল হোসেন শান্তর দল নেপালের বিপক্ষে লড়বে মাঠে। একই দিনে বাংলাদেশে পালিত হবে পবিত্র ঈদুল আজহা। সে ম্যাচটি জিতে দেশবাসীর খুশির মাত্রা দ্বিগুণ করতে চান দেশ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। নেদারল্যান্ডকে হারিয়ে সংবাদ সম্মেলনে এসে সাকিব বলেন, এখন আমাদের টার্গেট আগামী ম্যাচ নেপালের সঙ্গে হবে। আমাদের জন্য অবশ্যই ম্যাচটি গুরুত্বপূর্ণ। জিততে পারলে আমরা দ্বিতীয় রাউন্ডে যাব নিশ্চিত। আমাদের জন্য অনেক বড় একটা অর্জন হবে। স্বাভাবিকভাবে আমরা অধীর অপেক্ষায় আছি সামনের ম্যাচের জন্য। ঈদের দিন অবশ্যই আমাদের মুসলমান ধর্মের যারা আছে তাদের জন্য অনেক আনন্দের একটি দিন। এই দিনটি বাংলাদেশে অন্য ধর্মের মানুষরাও উদযাপন করে। আশা করব যে এমন একটা দিনে আমরা তাদের মুখে আরও বেশি হাসি ফোটাতে পারবো। জয়ের ধারায় আত্মবিশ্বাসী হয়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচটিতেও জয়ের জন্য অবদান রাখতে চায় সাকিব। তিনি আরও বলেন, আসলে আমাদের আত্মবিশ্বাসী হওয়া উচিত। অবশ্যই গুরুত্বপূর্ণ ম্যাচ হতে যাচ্ছে আগামী সোমবার। যেভাবে আমরা পারফর্ম করে যাচ্ছি, আশা করি নেপালের সঙ্গেও জয় দিয়ে গ্রুপ পর্ব শেষ করব ইনশাআল্লাহ। তো দর্শক, নেপাল বনাম বাংলাদেশের ম্যাচে বাংলাদেশের জেতার সম্ভাবনা 100%-এর মধ্যে কত পার্সেন্ট হতে পারে? অতি দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন আপনার সুন্দর মতামত।